ইসলামের বিশ্বাস অনুযায়ী, নবী মুহাম্মদ আঙ্গুলের ইশারায় চাঁদকে দুই ভাগ করেছিলেন, যা ছিল একটি অলৌকিক ঘটনা। তবে, এই ঘটনার কোনো ঐতিহাসিক বা বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায় না। যদি সত্যিই চাঁদ বিভক্ত হতো, তবে পৃথিবীর অন্যান্য সভ্যতার, বিশেষ করে রোমান ও পারসিকদের, এটি নথিভুক্ত করার কথা। কিন্তু ইতিহাসে এমন কোনো নথি পাওয়া যায় না, শুধুমাত্র কিছু ইসলামী গ্রন্থেই এই দাবিটি করা হয়েছে। একটি হাদিসে বলা হয়েছে, মক্কার লোকেরা রাসূলের কাছে কোনো নিদর্শন চাইল, তখন তিনি তাদেরকে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে পড়ার নিদর্শন দেখালেন। আরেকটি হাদিসে বলা হয়েছে, আমরা মক্কায় ছিলাম, তখন চাঁদ দ্বিখণ্ডিত হল। এক অংশ পাহাড়ের ওপাশে চলে গেল, আরেক অংশ এপাশে থেকে গেল, এবং রাসূল বললেন, দেখো, সাক্ষী হও, এটি পুরোপুরি অসম্ভব, কারণ চাঁদ পৃথিবীর উপগ্রহ, যার ব্যাস প্রায় ৩,৪৭৪ কিলোমিটার এবং ভর প্রায় ৭ কোটি ৩৫ লক্ষ লক্ষ কোটি টন। যদি সত্যিই চাঁদ ভেঙে পৃথিবীতে পড়ত, তবে পৃথিবীতে ভয়াবহ ধ্বংসযজ্ঞ হতো। কিছু মানুষ চাঁদের পৃষ্ঠের একটি দীর্ঘ ফাটলকে এই অলৌকিক ঘটনার প্রমাণ হিসেবে দেখাতে চান। কিন্তু নাসা জানিয়েছে যে চাঁদের ফাটল কোনো বিভক্তির প্রমাণ নয়, বরং এটি ভূতাত্ত্বিক পরিবর্তনের ফল। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন।